কামারপুকুর-মহেশপুরে বাস রেষারেষি, অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রেহাই, ছজন আহত। খড়গপুর থেকে আরামবাগগামী একটি বেসরকারি বাস রেষারেষির জেরে নিয়ন্ত্রণ হারিয়ে ব্যারিকেড ভেঙে রাস্তার ধারে উঠে পড়ে। অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়ে যান যাত্রীরা। তবে ছজন বাস যাত্রী কিন্তু আহত হয়েছেন। স্থানীয়রা অভিযোগ করেছেন, এই দুর্ঘটনার মূল কারণ বাস চালকের বেপরোয়াভাবে গাড়ি চালানো এবং প্রশাসনিক গাফিলতি। প্রত্যক্ষদর্শীদের মতে, ঘটনাস্থল কামারপুকুর মহেশপুর রোডের আগের দিনই একটি দুর্ঘটনা ঘটেছিল। এরপরে পুলিশ সেখানে অস্থায়ী ব্যারিকেড বসায়, কিন্তু সেই ব্যারিকেডের সুরক্ষায় সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়নি। স্থানীয়দের দাবি, সিভিক না থাকার কারণে এবং পর্যাপ্ত সতর্কতার অভাবেই এই দ্বিতীয় দুর্ঘটনাটি ঘটল। আহত ছজনকে আপাতত প্রাথমিক চিকিৎসার জন্য কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। এতে স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং তারা পথ অবরোধ শুরু করেন। পরে পুলিশি আশ্বাসে পথ অবরোধ অবশ্য তুলে নেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই রাস্তায় প্রায়শই রেষারেষি হয় এবং প্রশাসনের নজরদারি অবশ্যই প্রয়োজন। তারা দ্রুত এলাকায় স্থায়ী ট্রাফিক ব্যবস্থাপনা এবং সিভিক ভলেন্টিয়ার মোতায়েনের দাবি জানাচ্ছেন। Bureau report, Target Bangla News.
Civil police দেওয়ার কথা ছিল, এখানে ব্যারিকেড দেওয়ার পরে একটা গাড়ি ঢুকে যায়, ওই গাড়িটা রাখতে পারেনি, ও এসেছিল, এসে ও সবাই রাখতে পারেনি, গাড়িটা ওখানে সজোরে ঢুকে দিয়েছে, ওখানে আর বেশি ছিল, এইভাবে হয়েছে।
গাড়ির গতি খুব বেশি ছিল, কারোর কিছু ক্ষতি হয়েছিল?
আর কালকে সিভিল দেওয়ার কথা ছিল, কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বড় রকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য এই ব্যারিকেডগুলো দিয়ে গেছিলো। দেওয়ার পরেতে বলেছিল যে সকাল থেকে সিভিল দেওয়ার কথা, কিন্তু সিভিল দেয়নি। তার মধ্যে এবার এ ঢুকে গেছে, আর ও রাখতে পারছে না।
এই দুর্ঘটনায় কারোর কোনো ক্ষতি হয়েছে কি?
হ্যাঁ, না ক্ষতি হয় না কারো, কিছু হয় না, ছজন আহত হয়েছে, এমনি টুকটাক আহত হয়েছে।
বাসে যারা ছিল ছজন আহত হয়েছে। বাসে যারা ছিল তাদের কি হসপিটালে পাঠানো হয়েছে? হসপিটালে পাঠানো হয়েছে। আপনার নাম?
অসিত মন্ডল।
আরামবাগ যাচ্ছিল, আরামবাগ ডাক্তার ঘর যাচ্ছিল, আরামবাগ যাচ্ছিল ডাক্তার ঘর। এমনি পায়ে আঘাত লেগেছিলো, একবার যাচ্ছিল এক্স রে করতে, এমআরআই করতে যাচ্ছিল, দিয়ে যাচ্ছিল, এমন এই করলো, অতিরিক্ত আঘাত লেগেছে, যন্ত্রণা করছে, টিকতে পারিনি, এমন যন্ত্রণা করছে। কীভাবে যে উল্টো দিয়ে চাইতে যেয়ে তারপরে যে হাতে মারলো, গাছটা যেয়ে মারলো, উল্টো দিয়ে চেয়ে যার সাথে গল্প করে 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 যেয়ে উল্টো দিয়ে মারলো। একটা শয়তান গাড়ি এসেছিলো।
আপনার নাম?
তাজ মোহাম্মদ মন্ডল, ইন্দাতে বাড়ি।
কোথায় বাড়ি? কোথা থেকে যাচ্ছি?
যাচ্ছিল ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি উঠাচ্ছিল, আরামবাগ যাচ্ছিল ডাক্তার ঘর।
অ্যাক্সিডেন্ট এইখানে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাহলে এখানে তো টা- ইয়ে দিতে হবে। বল- কাল থেকে বলেছে যে সকাল থেকে ট্রাফিক পুলিশ দেওয়া হবে, কিন্তু ট্রাফিক পুলিশ আজকে আসেনি। আর এই ব্যারিকেড গুলো দিয়ে রেখেছে।
কি ঘটনাটা ঘটেছে?
এটা দুটি বাস এসেছিল, দুদিক থেকে দুটো বাস এসেছিল, আর ওই যে রেসারেসি করে যাচ্ছে দুজনই, ও বলছে আমি আগে যাবো, ও বলছে আমি আগে যাবো, দিয়ে সেই বাসটি চলে গেছে। আর ইয়ে এসে যে
কতজন আহত হয়েছে?
কতজন আহত হয়েছে আমি বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
তাদের কি হসপিটালে নিয়ে গেছে?
বাসটা প্রথম থেকে আনথাবড়ির মতো গাড়ি চালাচ্ছে, একবার এর সাথে বকছে, সবারই সাথে, মানে কন্ট্রাক্টরের সাথে ড্রাইভারটা বকতে বকতে আসছিল। দিয়ে এবার ওইখানে একটা বাস ছিল, প্রত্যেকটা বাসকে ওভারটেক করে আসছে, আর মালদহ থেকে গাড়িটা আনথাবড়ির মতন চালিয়ে আসছে। মানে একবার জলের বোতল, একবার সিগারেটের প্যাকেট ওই করছে চারদিকে, একে একবার জলের বোতল, পান, যা খুশি তাই চাইছে ওকে।
তার জন্য
তবু একটা প্যাসেঞ্জার সামনে বসেছিল, ওকে মানা করলো যে গাড়িটাকে দেখে চালানোর জন্য, তাতেও আবার সবাইকে ও ঘুরে ঝাঁপটে খাচ্ছিল।
আপনি
অসতর্ক হিসাবে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ, আমি রামজীবনপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
তারপর গাড়িটা টাইমে রামজীবনপুরেও টাইমে ঢুকেনি, এগারোটায় ঢুকার কথা এগারোটা পনেরোই ঢুকেছে গাড়ি।
তার জন্য কি রেসে চালাচ্ছিল গাড়ি?
গাড়িটা রেসে ওই জন্য মানে টাইমে ঢুকার ব্যাপারে আরো তাড়াতাড়ি চালাচ্ছিল।
গাড়িতে আপনি তো ছিলেন, কেউ কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, একজনের পায়ে লেগেছে, আর একটা বাচ্চা ছিল মাথাটা ফেটে গেছে, একটা একদম বাচ্চা, আমার মাথাটা হালকা লেগেছে।
আপনার কিছু হয়েছে নাকি? আপনার নাম?
তিশা।
ও গাড়িটা এমন উচকে দেয়, ইয়ে করে দেবে, একটা মানুষকে বাঁচাতে যেয়ে ও গাড়িটা আমরা গাছের তলায় তুলে।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা শিলাহাট থেকে আরামবাগ যাচ্ছি।
কোথায় যাচ্ছিলেন? কারা কারা লেগেছে?
লেগেছে, আমার স্বামীর বেশি লেগেছে, পাটা একদম এ করে দিয়েছে।
কারা নিয়ে এলো আপনাদেরকে এখান থেকে?
আমার ভাসুর এসেছিলো আমাদের সাথে।
আপনার নাম?
আমার নাম রতন।
হয়েছিল কালকে বিকেল চারটে নাগাদ একটা অ্যাক্সিডেন্ট হয় মারুতির সাথে মোটরসাইকেলের, মোটরসাইকেলওয়ালার ঠ্যাং হাত পা ভাঙে যায়। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা এই রাস্তাটার দিয়ে দু একশো সত্তর আশিটা ঘর আছে পাড়া শিডিউল কাস্ট, সেই মানুষ এইটা দিয়ে যাতায়াত করে। সেই মোটরসাইকেল উঠছিল, মারুতির সাথে অ্যাক্সিডেন্ট হয়। আমরা গ্রামের মানুষ এসে এখানে রাস্তাতে থানার আসে আমরা পথ অবরোধ করে দিয়েছিলাম। দেওয়ার পরে আজকের ঘটনাটা কালকের থেকেই যেটা হয়ে আসছে, আজ সিভিক দেওয়ার কথা ছিল, এই যে দুটো গার্ডওয়াল দিয়ে গেছিল তার জন্যে আর সিভিক দেওয়ার কথা ছিল, সিভিক দেয়নি।
আজকে কি হয়েছে?
আজকে এই বাসে রেশারেশি করে যাওয়ার পথে খুব গতিতে ছিল, সেই জন্যে ওই গাড়ি ওইদিকে ঢুকে গেছে আর সে বেরিয়ে চলে গেছে। তো এখন ওই গাড়ির ভিতরে যারা ছিল ছজনের মতন আহত হয়েছে, আর অন্য পারপাসে কারো কিছু হয়নি। আমাদের এখানে ওই তো আঘাত, আমরা এখানে পথ অবরোধ করেছিলাম।
তার জন্য কি আপনারা কি পথ অবরোধ করেছিলেন?
তো করার পুলিশ কিছু আমাদের এখানে পুলিশ এসেছে, পুলিশ আসার পরে বললো যে এরকম বড়বাবু আসছে, এলে বড়বাবুর সামনে বাম্পারের জন্য আবেদন করতে।
তাহলে পুলিশ কি বললো? পথ অবরোধ
আমরা সেই জন্য এটা কামারপুকুর অঞ্চল, মহেশপুর গ্রাম।
এটা কোন জায়গা? আপনার নাম?
আমার নাম কানু মালিক।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।